হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছু অভিশপ্ত গানের বিষয়ে। এই টপিকের উপরে আগেও আমি একটি ভিডিও বানিয়েছি, লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এই অভিশপ্ত গানগুলির ব্যাপারে, যেগুলো শুনে মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। যে কোনো গান শ্রোতাদের উপর সবসময় একটা গভীর প্রভাব ফেলে। গান কখনো কখনো অস্থির মনে প্রশান্তি এনে মন এবং শরীর উভয়কেই নিরাময় করে তোলে, কিন্তু কখনো কখনো আবার এই গানই হত্যাকারীর সুররূপে মানুষের মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। The Legend of Willie Swamp, Charlie Daniels ব্যান্ডের লেখা এবং রেকর্ড করা একটি গান the legend of Willie Swamp. উনিশশো আশি সালের আগস্টে ফুলমুন নামের একটি অ্যালবাম থেকে এই গানটি প্রথম প্রকাশিত হয়। গানটিতে এমন একজন ব্যক্তির গল্প বলা হয়েছে যে গুপ্তধনের সন্ধানে একটি উইলি সোয়াম্প নামে জলাভূমিতে প্রবেশ করে। সেখানে একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনার মুখোমুখি হয় সে। এই গানটিকে ঘিরে একটি ভৌতিক অনুমিত অভিশাপ রয়েছে। অনেকে বিশ্বাস করে যে রাতে এই গানটি শোনার পর শ্রোতার সাথে বিভিন্ন ধরনের অদ্ভুতুড়ে ঘটনা ঘটে, যার বাস্তব ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। হেলস বেলস, এই অভিশপ্ত গানটি এসিডিসি ব্যান্ডের তৈরি হেলস বেলস একটি ক্লাসিক সং, যার সাথে বেশ কিছু ট্র্যাজেডিক ঘটনা যুক্ত আছে। একজন হাই স্কুলের ছাত্র এই গানটি গাওয়ার পরই আত্মহত্যা করেছিল। কেউ কেউ বলেন যে এই গানটির কথার মধ্যে শয়তানকে আহ্বান এবং নরকের শক্তির সম্বন্ধে উল্লেখ করা আছে। এছাড়াও অনেকে মনে করেন গানটির মধ্যে এক ধরনের অশুভ শক্তির প্রভাব রয়েছে। Strange fruit. Strange fruit হল অ্যাবেল মেরোপোলের লেখা ও সুর করা একটি গান। উনিশশো উনচল্লিশ সালে বিলি হলিডে এই গানটি প্রথম রেকর্ড করেন। গানটি উনিশশো সাঁইত্রিশ সালে প্রকাশিত মেরোপোলের একটি কবিতা থেকে নেওয়া। এই গানটির মাধ্যমে কৃষাঙ্গ আমেরিকানদের প্রতিবাদ তুলে ধরা হয়। গানটিকে বিশ শতকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবাদী গান বলা হয়। কিন্তু অদ্ভুত বিষয় যে এই গানটির সাথে বেশ কিছু ট্র্যাজেডি এবং দুর্ভাগ্যজনক ঘটনা যুক্ত আছে। কেউ কেউ বলেন যে গানটি রেকর্ড করার পর হলিডের জীবন পুরোপুরিভাবে অভিশপ্ত হয়ে যায়। তিনি বেশ কয়েকটি ব্যক্তিগত এবং পেশাদার বিপত্তির সম্মুখীন হন।
The curse of Izanagi. জাপানের টোকিওর একটি এক্সট্রিম মেটাল ব্যান্ড হলো সাই, যেটা উনিশশো উননব্বই সালে তৈরি হয় এবং বর্তমানেও তারা জনপ্রিয় গান প্রডিউস করে চলেছে। এই ব্যান্ডটি একটি সাকসেসফুল অ্যালবাম রিলিজ করে, যেটাকে বলা হয় সিনস ফ্রম হেল, এবং তারা এই অ্যালবামের মধ্যেকার একটি গানকে জাপানিজে রেকর্ড করেন। The curse of Izanagi গানটিতে ভুডু কার্সের সম্বন্ধে বলা হয়েছে। এই অভিশাপে ভিকটিমসের সোল নরকে যায়। অদ্ভুতভাবে যখন ব্যান্ড তাদের গানটির জাপানিজ ভার্সানের উপরে কাজ করতে থাকে, ঠিক তখনই এই মিউজিক লেবেলের ওনার আত্মহত্যা করে বসে। ব্যান্ডের লিড সিঙ্গার মিরাই কাওয়াসিমা বলেন যে এটা দ্বিতীয়বার ছিল যে এই গানের সাথে ইনভলভ থাকা কেউ মারা যায়, তাই তারা এই গানটিকেই ব্যান করে দেয় এবং এই সিনিস্টার গানটিকে তারা আর কোনোদিনও গাননি। Heavy metal suicide solution. উনিশশো আশির দশকের মাঝামাঝি জুডাস প্রিস্ট এবং ওজি অসবর্ন এই গানটি লিখেছিলেন। যদিও এটি একটি র্যাপ সং, কিন্তু গানটি জনপ্রিয়তা লাভ করার সাথে সাথে অনেকের মৃত্যুর জন্যেও দায়ী ছিল। গানটি শোনার পর বিশ বছর বয়সী জেমস ভেন্স এবং উনিশ বছর বয়সী রে ব্লেকন্যাপ গুলি করে আত্মহত্যা করে। এছাড়াও একজন হতাশাগ্রস্ত কিশোর জন ম্যাকলমের মৃত্যুর জন্য ওজের সুইসাইড সলিউশন গানটিকে দায়ী করেছেন। এরপর এই গানের বিরুদ্ধে মামলা করা হলেও মামলাগুলো বিচারের জন্য গেলেও খারিজ হয়ে যায়। Stairway to heaven. উনিশশো একাত্তর সালে লেড জেপলিংয়ের স্টেয়ারওয়ে টু হেভেন গানটি প্রথম রিলিজ হয়। এটা একটি ক্লাসিক্যাল রক সং। এই গানটি প্রথম শুনলে এটিকে খুব স্বাভাবিক মনে হবে, কিন্তু সময় যত এগিয়েছে বেশ কয়েকটি অদ্ভুত ঘটনা এই গানের সাথে যুক্ত হয়েছে। আপনি যদি গানটি পিছনের দিক ধরে বাজান তবে গানটির মধ্যে লুকিয়ে থাকা বেশ কিছু বার্তা শুনতে পাবেন, যেগুলো শয়তান ও তার উপাসনা এবং আচার নিয়মের পদ্ধতি উল্লেখ করে। গানটি গাওয়া কিংবা শোনার পর কোনো মানুষ আর নিজের স্বাভাবিক অবস্থায় থাকতে পারে না।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।